Naray Takbeer Naray Narae Naray Takbe Narae Din Islam Din Islam Allah Allah Palestine Palestine Al Qudus Al Qudus Allah Palestine Palestine Al Qudus Al Qudus আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চাই গাজায় ঘন হত্যা করো জাতিসংঘ জবাব চাই আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যারেস্টাইন ফ্রি ফ্রি প্যারেস্টাইন ফ্রি ফ্রি আলোচনা ওয়ান টু থ্রি ফোর আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন প্রিয় সুধী মার্চ করতে যে লাঠি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সহরাওয়ার দি উদ্যানের এই গণজমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক এক জনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা আমাদের হৃদয়ে বাস করছে একটা আমাদের হৃদয়ে বাস করে এক একটা চিৎকার করে বলুন ঠিক আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উৎসর্গিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ হকবার ধরি দিয়ে শহরবর্তী উদ্যানের ময়দানকে আমরা কাপাতে আজিয়া ঝির নাই